ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য কিন্তু আবার একটা টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা তো জানোই যে আমি কিন্তু কোনো প্রকারের স্ক্রিপ্ট ভিডিও তৈরি করি না, আমি কিন্তু শুধুমাত্র টুর্নামেন্টের ভিডিওই তৈরি করি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে সামনে কিন্তু আমার অনেকগুলো প্লেয়ার, তো এই জন্য আমার কাছে কোনো গুলি কিনি না। তো এই জন্য আমি কিন্তু তাড়াতাড়ি এখান থেকে ডবটা লুট করে নিই এবং তাদেরকে ডব লুট করে এবং তার ভিতরে একটা ফ্ল্যাশ এবং একটা চাকু পেয়ে এবং যখনই ফ্ল্যাশটা মেরে দেয় তখনই আমার একটা টিমমেটের আমি কিলটি চুরি করে নিয়েছি এবং সামনের দিকে আরেকটা প্লেয়ার আমার টিমমেটকে এখান থেকে নক করে দেয়। এই জন্য আমি তাড়াতাড়ি পিছন দিক দিয়ে যাই এবং গিয়ে তাকে মেরে একদম এই রাউন্ডটি জিতে ফেলি। তো আমি কিন্তু বলতে না বলতে কিন্তু আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড কিন্তু জিতে গিয়েছি এবং আমরা কিন্তু 1-0-তে কিন্তু এগিয়ে রয়েছে। এবং দ্বিতীয় নাম্বার রাউন্ডে আমি তাড়াতাড়ি এদিকে চলে আসি, আমার কাছে একটা ফ্ল্যাশ ছিল, সেটাকে আমি এখান থেকে মেরে দেই, কিন্তু এনিমিরা ড্যামেজ খায় না। তো আমি এখান থেকে MP40 নিয়েছি, তো এই জন্য আমার কাছে কোনো প্রকার গুলাল ছিল না। তো এই জন্য যখনই গুলাল নিতে যাই তখন সামনের দিকে দুইটা প্লেয়ার এবং আমি তাকে প্রচুর ড্যামেজ দিই এবং যখনই মারতে লাগে তখন নিচের দিকে আমি পড়ে যাই এবং নিচের দিকে পড়ে গিয়ে আর আমি উপরের দিকে উঠতে পারতেছিলাম না, তারা উপর থেকে আমাকে ফায়ার করতেছিল। তো এই জন্য আমি এদিক দিয়ে চুপি চুপিভাবে এখান থেকে আমি ওঠার চেষ্টা করতেছিলাম এবং তখন দেখতে পাই যে আমাদের দুইটা টিমমেটকে তারা নক করে দিয়েছে এবং আর মাত্র একটা প্লেয়ার তাদের বেঁচে রয়েছে। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে এদিক দিয়ে উঠে উপরের দিকে যখনই যাই এনিমিটাকে মারার জন্য তখনই দেখো যে আমার টিমমেট বলতেছিল তাকে ব্যাকআপ দেওয়ার জন্য। এই জন্য আমি যখন যেতে লাগে তখন আমার টিমমেট তাকে মেরে একদম পুরোপুরি ম্যাচটি জিতে ফেলে। তো আমরা কিন্তু 2-0-তে কিন্তু এগিয়ে রয়েছি। তো এই জন্য কিন্তু 3 নম্বরের ম্যাচে আমরা এখান থেকে চলে আসি সাইড দিয়ে এবং আসার পর কিন্তু এই সাইডে জানলার কাছে গিয়ে আমি একটুখানি হোল্ড করি, যেহেতু এনিমি আসলে তাদেরকে মারার জন্য। তো এখান থেকে কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম কিন্তু কোনো প্রকার এনিমি আসতেছিল না। তো এই জন্য এখান থেকে একটুখানি তাড়াতাড়ি বের হয়ে আমি সামনের দিকে যেতে লাগি এবং তখনই দেখতে পাই সামনে থেকে একটা প্লেয়ার আসতেছিল এবং তাকে MP40 দিয়ে এখান থেকে টিপে ধরে মেরে দেয়। তো তাদেরকে মেরে দেওয়ার পর এখান থেকে তাদেরকে একদম পুরোপুরি ক্লিয়ার করতে হবে, তা নাহলে ফটকে রিভাইভ দিয়ে দিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ নতুন একটা সিস্টেমে কিন্তু রিভাইভ দেওয়া যাচ্ছিলো। তো এই জন্য কিন্তু আমি ভয় ভয় ছিলাম। তো সামনের দিকে কিন্তু আরও আর প্লেয়ার রয়েছে, তো এই জন্য আমি আমার টিমমেট বলে এবং এখান থেকে আমি তাদেরকে ঘুরে গিয়ে তাদেরকে মারার জন্য এখান থেকে এগোতে শুরু করে দিই সামনের দিকে। তো এখান থেকে সামনের দিকে একটা প্লেয়ার তাকে প্রচুর ড্যামেজ দেয়, কিন্তু তাকে আমি ডাউন করতে পারি না। তো এই জন্য আমি এখান থেকে তাদেরকে তার পিছু করতে থাকি এবং যখন সে আসে তখন তাকে আবার একটা মারে, কিন্তু ডাউন হয় না। আমার টিমমেট এখান থেকে আমার কিলটি চুরি করে ফেলে এবং আমরা 3-0-তে কিন্তু আবার এগিয়ে রয়েছি। তো রাউন্ডে কিন্তু এমন একটা কাজ হয় যেটা দেখলে কিন্তু তোমরা হাসতে থাকবে। তো এখানে কিন্তু আমার সামনে কিন্তু কোনো প্রকার প্লেয়ার ছিল না, তারপরে আমি কিন্তু ভয়ে ভয়ে যাচ্ছিলাম এবং যখনই যাই তখনই গিয়ে দেখতে পাই যে এখান থেকে আমার কিন্তু নেট চলে গিয়েছে, যেহেতু এই জন্য আমি এখান থেকে নড়তে পারতেছিলাম না, কোনো কিছু করতে পারতেছিলাম। তো এবং এখান থেকে আমি অনেক নড়ার চেষ্টা করতেছিলাম কিন্তু আমি একটুখানি এখান থেকে নড়তে পারতেছিলাম না। তো এই জন্য আমি তাড়াতাড়ি আমি আমার ডাটাটিকে এখান থেকে অফ করে দিই এবং অফ করে দিয়ে এখান থেকে তাড়াতাড়ি অন করি এবং তারপর একটুখানি নেট চলে আসতে লাগে। তো তারপর আমি অনেকগুলো ফায়ার করি, সেই ফায়ারগুলো সবগুলো এখানে হচ্ছিলো। তো এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এখান থেকে কিন্তু ফায়ার হওয়ার পর একটুখানি পর কিন্তু আমাকে ছেড়ে দেয় এবং যখন সামনের দিকে যেতে লাগে একটা প্লেয়ার সামনের দিকে বেরিয়ে আসে এবং তার থেকে তাকে আমি এখানে MP40 headshot মেরে ডাউন করে দিই এবং একে তার থেকে ক্লিয়ার করতে হবে, তা নাহলে ফটকে রিভাইভ দিয়ে দিবে। তো এই জন্য আমি তাকে তার থেকে ক্লিয়ার করে এবং এখান থেকে একটা মেডিকেট করতে লাগি। তো আমি এখান থেকে যত তাড়াতাড়ি একটা করে মেডিট করতেছি ততক্ষণ তোমরা একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব করে দাও। তো এখানে কিন্তু আমি মেডিট করা শেষ করার পরে এখান থেকে সাইড দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার টিমমেটের একটা প্লেয়ার রাশ করে এবং আমি তাকে এখানে ডাউন করে দিই। তো ডাউন করার পরে আমি তাড়াতাড়ি তখনই ঘরের মধ্যে চলে যাই এবং গিয়ে এখান থেকে দেখতে পাই আর মাত্র একটা প্লেয়ার রয়েছে। তো এই জন্য আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরোই এবং আমার টিমমেটের কিলটাকে আমি এখান থেকে একটা মেরে এখান থেকে চুরি করে ফেলি। আমরা কিন্তু এই রাউন্ডটি কিন্তু জিতে গিয়েছি এবং আমরা টুর্নামেন্ট কিন্তু জিতে গিয়েছি। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব করে দাও।